নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ব্যাংকে সোনার সুদ দিতে গিয়ে নিখোঁজ গৃহবধূ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের খড়িঘাল গ্রামে। নিখোঁজ গৃহবধূর নাম উষা সিং, বয়স ছাব্বিশ। এদিন গৃহবধূর স্বামী বিনয় সিংহ জানান, তার বউ উষা সিং ইসলামপুর ব্যাংকে সোনার সুদ দিতে যান। ব্যাংকে সোনার সুদ দেওয়ার নাম করেই চলে যান। বিকেলে এসে বাড়িতে খোঁজাখুঁজি করলে এমনকি আট বছরের সন্তানকে বললে তার মা আসেনি বলে জানান। সাথে সাথে তাকে ফোন করা হলে মোবাইল সুইচ অফ করে দেখায়। শেষে নিরুপায় হয়ে ইসলামপুর থানায় নিখোঁজ অভিযোগ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কালকে গেছিলাম এদের সাথে, মেশিন ডায়েরিও করে দিয়েছি আমরা।
কোথায়?
ও বাড়ি থেকে তো রামগঞ্জে গেছিলাম, রামগঞ্জে নিল না, সেটা আমরা ইসলামপুরে গিয়ে আবার ওর মেয়ের বাবাকে নিয়ে গিয়ে মেশিন ডায়েরিটা করে দিয়েছি।
আপনি জানেন যে ও আপনাকে ও বুথের একজন হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
কয়দিন হলো?
দুদিন হলো।
নাম জানা আছে?
নাম জানা নাই।
আর কি সেটা বিষয়টা আপনি দেখছেন? ওর বাচ্চা একটা রয়েছে, ওর স্বামী অসহায়।
হ্যাঁ, আমি তো জানি যেটা অসহায়, ও আজ চলে গেছে, কি করে কোথায় গেছে আমি আমরা তো বলতে পারবো না। ওরাও গা ওরাও বলতে পারবে না, ওর স্বামীও বলতে পারবে না যে কোথায় গেছে, ওকে বলে যায়নি।
আপনার নাম?
আমার নাম তঞ্জুক আলম।
কি দায়িত্ব রয়েছে?
আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
কোন অঞ্চল?
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত।